আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিষয়টা হলো কি, কিছু কথা বলার জন্য আসছি, ধৈর্য সহকারে শুনুন। এই সোশ্যাল মিডিয়ার যত ধরনের প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, হ্যান ত্যান বহুত আছে। তো বিষয়টা হলো কি, আপনার এখানে যোগ্যতা অনুসরণে আপনার পারফরমেন্স অনুসারে আপনি একটা পর্যায়ে যে মনিটাইজেশন অন করতে পারলে আপনার একটা আর্নিং তারা দিবে। এটা কিন্তু কোনো পাবলিকের কারণে না, ইসের কারণে না, আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে। এখন ক্রিয়েটিভিটি মানুষের হাজারো লক্ষ প্রকার থাকতে পারে। তো বিষয়টা বলার কারণে কি, যে এই ক্রিয়েটিভিটি যার ভিতর যেরকম আছে সে ঠিক সেইভাবে আগাবে। কারোর জন্য কেউ পড়ে থাকবে না, কারো হিংসা, পরনিন্দা, কারো ভিডিও না দেখা, কাউকে লাইক কমেন্ট শেয়ার না করা, এবং আমি দেখলে সে টাকা পেয়ে যাচ্ছে বা আমি দেখলে সে ভালো হয়ে যাচ্ছে, এরকম চিন্তাভাবনা আছে না। তো আরও কিছু কথা বলবো, সাথে থাকেন। তো যাই হোক, তো বিষয়টা যে, তো এই ছোট ছোট কাজ, এই ক্রিয়েটিভিটি দিয়ে এই ছোট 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 কাজ করে করে, মানে তেমন কোনো ভাইরাল সেগমেন্টও না, সেই ধরনের কোনো পারফরমেন্সও না, তারপরে ছোট ছোট কাজ এগুলো যুক্ত করে ছোট ছোট করতে করতে মনিটাইজেশন ওকে হয়েছে। তারপরে ওই সেই ছোট ছোট কাজের থেকে সামান্য সামান্য সেন্ট জমা হইতে হইতে ডলারে পরিণত হয়েছে। তারপরে একটা সময় অবশেষে একটা পেমেন্ট পাওয়া হয়েছে। তা আসলে বিষয়টা হলো যে কেউ কারো হিংসা প্রতিহিংসা, সমালোচনা, আলোচনা এগুলোর পাত্র হয়ে মানে কেউ কারোর জন্য পড়ে থাকবে না। অবশ্যই সমালোচনাকারী, হিংসাকারী, গীবতকারী এবং যারা নেগেটিভ এনার্জি মানে নিজেদের থেকে ছাড়ে অপরের প্রতি, তো একটা সময় কি হয়, ওই নেগেটিভ এনার্জি দুই গুণ হয়ে তাদের প্রতি প্রতিফলন হয়। তো এই জন্য শান্তিময় চিন্তাভাবনা, শান্তিময় জীবন। ভালো লাগলো না একটা বিষয় মন্তব্য করার কিছু নেই, দেখার দরকার না। আমার যেটা ভালো লাগে, আমার খারাপ কিছু দেখতে ভালো লাগে আমি সেটা দেখি, আমার ভালো কিছু দেখতে ভালো লাগে আমি সেটা দেখি। কিন্তু ইত্যাদিতে সমালোচনা, আলোচনা, মন্তব্য বিভিন্ন এগুলো করার কিছু নাই। তো এখন আপনি সমালোচনা আলোচনা করতেছেন, তো হয়তোবা ভাইস্তাটার ক্রিয়েটিভিটি ভালো আছে, চেহারা ভালো আছে, সে কিন্তু আপনার ওই সমালোচনা আলোচনার জন্য পড়ে থাকবে না। তো ভাইস্তার চেহারা মাশাআল্লাহ ভালো আছে, ভাইস্তে কিন্তু তার মানে সেই আমি আপনি না করি, হয়তোবা কোনো একটা ভালো ব্যক্তি কিন্তু এক সময় বলে ফেলবে, মাশাআল্লাহ ছেলেটাকে, ছেলেটার মা বাবাকে, ছেলেটার চেহারা মাশাআল্লাহ অনেক ভালো। তো এই জন্য ক্রিয়েটিভিটি, যার যার ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে এটা প্রত্যেকেই আপনারা করতে পারেন। সোশ্যাল মিডিয়াটা হলো এরকম যে আপনার কোন ধরনের ক্রিয়েটিভিটি আছে আপনি সেটা শেয়ার, জাস্ট দেখবেন প্রতিটা প্ল্যাটফর্মে শেয়ার, একে অপর থেকে শেয়ার বা একে অপরে জানা একজনের প্রতি বা তার ক্রিয়েটিভিটিগুলো সম্বন্ধে জানা। এজন্য আসুন আমরা সবাই একসাথে কাজ করি, সবাই সবার ক্রিয়েটিভিটি যে যার জায়গা থেকে, কেউ শূন্য থাকতে পারে। দেখেন আমাদের সমাজ ব্যবস্থা দরিদ্র, হতদরিদ্র, মধ্যবিত্ত, বড়লোক, ধনী, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, এরকম স্টেপ বাই স্টেপ সাজানো আছে। তো দুনিয়ার সাজানো এগুলো থাকবেই মানুষ, কিন্তু কাউকে কখনো হিংসা বিদ্বেষ এবং কাউকে কখনো এমন কোনো নেগেটিভ পর্যায়ে নেওয়া যাবে না। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন যে আমরা একটা লোকের ভালো না চাইলে কি হবে, যদি উপরওয়ালা ভালো চায় তো সব কিছুই হবে। এই জন্য আমাদের কোনো কিছু কারো হাত নাই এবং কেউ কারো ক্ষতি করতে পারি না, পারবো না, এবং কেউ কাউকে ভালো রাখে না। সব কিছু দেওয়া নেওয়া A to Z, আমরা কালো ওসিলা এবং আমাদের শুধু ইয়াটা কি মানে পুঁজিটা হলো চেষ্টা। চেষ্টা, এই মেধা খাটিয়ে মন অন্তরকে ফ্রেশ রেখে চেষ্টা চালিয়ে যা, দিয়া না দিয়া চাওয়ার চেয়ে অধিক হারে দিয়া, সব কিছুর মালিকই সে, যে কারোর জন্য, ঠিক আছে, আর কিছু বলা নাই, এটাই বাস্তব রিপন ভাইয়ের মতো। তো ভালো থাকবেন, এতটুকু কথা শেয়ার করলাম। মন, বিবেক, আত্মা, মনুষ্যত্বকে পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে, এতটুকুই। এই কাকা, আমার চাচা, শুনে মনা, ভালো থাকবেন সবাই, বলো ভালো থাকবেন সবাই। আসতে বললে হয়।